এমএলএ দাবি ছিল ছয় মাস আপনাদেরকে সমা দেওয়া হলো ওই তিনবারের নির্বাচনে মধ্যে মাত্র একচল্লিশ জনকে গ্রেপ্তার করেছে আর বাকিগুলো লুটে নিয়েছে বাংলাদেশের সম্পদ অর্থ বাংলাদেশে পুলিশ বাহিনীকে ধ্বংস করে দিয়ে যাদেরকে সেই খাসিনার ব্যক্তিগত কর্মচারী করেছেন তাদের মধ্য থেকে কজনকে ধরেছেন এবং জনগণ এখন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সজীবালয়ে বসে বসে খাসিনা যারাই পুলিশ মুক্ত খুগনকে গুলি করেছে প্ল্যান করেছে শেখ হাসিনার নির্দেশ শুনেছে তারাও এখন এই পুলিশ বাহিনীতে কাজ করছে যদি এদেরকে গ্রেপ্তারে আওতায় আনতে পারতেন জনগণ আপনাকে অবশ্যই এই জুম্মার দিনে আল্লাহর ঘরে বসে আপনার জন্য দোয়া করবে দোয়া করি আমরা এই জন্য আপনাকে বিশ্বের দরবারে আপনি একজন ব্যক্তি বাংলাদেশের সুনাম অর্জন করেছিলেন সেই সুনামটা আপনি রক্ষা করতে পারবেন এই বিশ্বাস নিয়ে সেদিন ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আপনাকে বাংলাদেশের ইন্টারিয়াম গভর্নমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালনে যদি আপনি ব্যর্থ হন বাংলাদেশের মানুষ কখনো ইতিহাস থেকে আপনার নাম মুছে দিলেও আপনি সেদিন অসম্মানিত হবেন এটা আমরা চাই না কেন এখনো নির্বাচন নিয়ে তাল বাহানা শুরু হয়েছে আমি শেষ করব কারণ মির্জা আব্বাস আর একটি অনুষ্ঠান আছে একটু যেন গোলমাল করে ফেলছে একটা যেন কোথায় কৃষির ষড়যন্ত্র বন্ধ পাওয়া যায় না হলে আওয়ামী ইসলামে শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ করে দিয়ে তাকে জীবন দিতে হয়েছে তার পেছনে ষড়যন্ত্র ছিল শেখ হাসিনার আমি মনে করি জামাতে ইসলাম আপনারাও এই আওয়ামী লীগের সাথে একাত্মতা করে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন পরিণামে পেয়েছেন আপনাদের শীর্ষ পর্যায়ের নেতাদেরকে ফাঁসিতে জড়িয়ে গেছেন আরেকবার আমাদের কাদের সাহেব জাতীয় পার্টির চেয়ারম্যান তিনবার আপনি যদি বৈধতা না দিতেন আপনার ওই শেখ হাসিনার আওয়ামী লীগকে শেখ হাসিনাকে আপনি সহযোগিতা করার কারণে আপনার দল এখন বিলীনের পথে অনারেবেন মহিন ফক্রদিন আটলান্টিক মহাসাগরের দল জাতীয়তাবাদী দল দুই হাজার আট সালে নির্বাচনে গিয়েছিলাম অনেক আসনে অন্তত সামরিক সমর্থিত সরকার চলে যাবে সেদিন শেখ হাসিনার কুমন্ত্রণ গ্রহণ করেছিলেন মহিন ফক্রদিন বিএনপির মতো একটা বৃহত্তম রাজনৈতিক দলকে মাত্র কয়েকটি আসন দিয়েছিলেন ষড়যন্ত্র করে সেই খাঁচে আগে ক্ষমতায় বসিয়েছেন তার পরিণামে এখন ফখরুল মহিদ্দিন আপনি কোথায় তাই ইতিহাস এই ইন্টেলিয়াম গভর্নমেন্ট আপনাকে জানতে হবে যেন আমার এই নির্বাচনকে আবার ষড়যন্ত্র করে পিছিয়ে দেওয়ার চক্রান্ত করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই চুয়ান্ন বছরে কোনো দিনও দেখি নাই শহীদ দিবের স্বাধীনতা দিবসে আপনারা মিছিল করতে আমরা শুনেছি আপনাদের একটি পত্রিকার মাধ্যমে উনিশ সালে আমরা যারা যুদ্ধ করেছিলাম তাদেরকে অমুসলিম বলা হয়েছে আবার নতুন চক্রান্ত শুরু করেছেন যখন ইন্টাডিয়াম গভর্নমেন্ট সুনাম অর্জনকারী ডক্টর ইনোস বাংলাদেশে নভেম্বর অক্টোবর একটা নির্বাচনের দাবি কথা বলা শুরু করলেন তখনই আবার আপনাদের মুখে রাম রাম আবারও শুনি কি স্থানীয় সরকার নির্বাচন সংস্কারের পর নির্বাচন কোথায় ছিলেন স্বাধীনতা যুদ্ধের সময় কোথায় ছিলেন ষোলো বছর আমার নেতা তারে ক্রমান যখন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমার নেতা কর্মীদেরকে হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে আন্দোলন করেছে যারা কবরস্থানের মধ্যে জঙ্গলে ঘুমিয়ে জীবন কাটিয়েছে যারা আয়না ঘরে মাসকে মাস কাটিয়েছে তখন আপনাদেরকে এত জোরালো কথা বলতে আমি দেখি না এখন আবার এই ষড়যন্ত্র কেন এই ষড়যন্ত্র বাংলাদেশের জাতীয়তাবাদীর শক্তি ষোলো বছর হাসিনার কাছে আমরা মাথা নত করি নাই এখনো এই সরকারকে সমর্থন দিল নির্বাচন নিয়ে কোনো চক্রান্ত হলে আমরা মাথা নত আল্লাহ ছাড়া কারো কাছে খুব কঠিন কাজ বিএনপি গান্ডার স্টিমেট করেন না বিএনপি শহীদ জিয়ার দল বিএনপি খালেদা নেতৃত্ব দিন দল বিএনপি তার এক প্রমাণ দশ হাজার কিলোমিটার দূর থেকে পরিচালিত দল তার শক্তি সামর্থ্য সাহস ইনশাল্লাহ বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই ছয় মাসে তো আগে তো গ্রহণ করেছ এই ছয় মাসে তার বক্তব্য গ্রহণ করে স্পষ্ট মানুষ বলে দিয়েছে আপনি আসুন নিরপক্ষ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে দেশে নির্বাচিত সরকার হবে সেই সরকারকে বাংলাদেশের সংবিধান থেকে বৃহৎকারের সংস্কার করবে এখন দরকার শুধু ওই রকিব তাবিদ এবং হুদার মতো নির্বাচন না আমাদের বর্তমান প্রধান নির্বাচন কমিশনের অধীনে মৃত ব্যক্তির ভোট দিনের ভোট রাতে নয় এমন একটি ভোট দিয়ে বাংলাদেশের প্রতিনিধির ক্ষমতা হস্তান্তর করুন দেখবেন দ্রব্যমন্ডল উর্ধতি বন্ধ হয়ে যাবে কারণ এখন তো শেখ হাসিনা নেন এখন তো শেখ হাসিনার প্রেক্ষা আছে বিগত দিনে শেখ হাসিনা বলে যারা আবার চাল ডাল চিনির সিন্ডিকেট করে বাংলাদেশের মানুষকে অত্যাচার অবিচার করেছে কজনকে গ্রেফতার করেছে তাহলে এরা এখনো জীবিত এরা এখনো হাসিনার আচলে থাকার কিছু কুচকি মৌ সতি বলায় যারা বসে আছে তাদের আছলে সে হাসিনার আছলে থাকা লোকগুলো এখন এই রোজার কয়েকদিনে বাকি ষড়যন্ত্র শুরু করেছে চিনির দাম বাড়িয়ে টাকা জোগাড় করে বোমাকে নিয়ে। আবার অস্ত্র কিনে আবার ষড়যন্ত্র লিপ্ত করার ষড়যন্ত্র শুরু হয়ে তাই আমাদের রাষ্ট্র উপদেষ্টা মহাদয় সজ্জন মানুষ অনেস্ট মানুষ সৎ মানুষ এখন আপনি আমার মতো একজন মুক্তিযোদ্ধা আমি আশা করি আপনি রোজার আর কয়েকদিন বাকি দ্রব্য মূল্যের উদ্যোগতি রোধ করা কোনো বিষয় না উৎপাদকের স্থানে আজকে যারা উৎপাদন করে গুড়ি করে আজকে তারা ফেলে দিচ্ছে বারাবার আনার সুযোগ নাই চাঁদাবাজি এখনো চলছে আইএসপি ডিসিদেরকে নির্দেশ দেন যারা উৎপাদকের মূল্য ঢাকা আনতে দেয় না চট্টগ্রাম খুলনা রাজশাহীতে যেতে দেয় না তারা কেন আনতে পারে না এই বিষয় বের করে রোজার মধ্যে আমার গরিব বাংলাদেশের মানুষদেরকে অন্তত রোজা থাকার ব্যবস্থা করে দেন যাতে শান্তিতে রোজার মাস্টা কেটাতে পারে তাই প্রজন্মের আজকের এই দ্রব্যমূল্য রোড এবং এই নির্বাচনে ম্যাপ এই এই দাবিতে দলের পক্ষ থেকে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের কাছে সরকারের কাছে দাবি জানাবো কারো ষড়যন্ত্রে পা ফেলবেন না কারো ষড়যন্ত্রের কথা কানে আর শোনা দরকার নাই নির্বাচন নির্বাচন এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জন্য প্রতিনিধি আসবে আর বাংলাদেশে শেখ হাসিনার শাসন কখনো আসবে না কারণ মুক্তির রক্তের প্রতি আমরা কখনো বিশ্বাসঘাতকতা করব ধন্যবাদ